প্রত্যেক প্রার্থীকে আপনারা ধরেছেন, একজন প্রার্থী একজন ভোটারের এগেনস্টে দশ টাকা খরচ করতে পারবেন, অথবা টোটাল পঁচিশ লক্ষ টাকা। দেখেন আপনাদের ক্ষেত্রে মুশকিল কি, বাংলাদেশের আইন করেই যাতে মানুষ আইন না মানে এটাকে রেখে, কারণ আইন যত মানবে না, আইন যত ভাঙবে, তখন তার বিরুদ্ধে মামলা করে বা তাকে ভয় দেখিয়ে আপনাদের আবার দুর্নীতি করা সহজ হবে। এই জন্য আইনকে করাই হয় যাতে আইন না মানা হয়। কেন ভাই, বাংলাদেশের কোন পৌরসভার কাউন্সিলরও কি পঁচিশ লাখ টাকা ইলেকশন করে? একজন পৌরসভার মেয়র তিনি পর্যন্ত কমপক্ষে দশ কোটি টাকা খরচ করেন। একজন এমপি তো চক্ষু বন্ধ করে বাংলাদেশে একশো কোটি টাকা খরচ করে ইলেকশনে। আমি সব কথা বাদ দিলাম, যদি ন্যূনতম কেউ খরচ করে, আমার হিসাব বলছি না, আমি তো জনগণের পয়সা জনগণের ইলেকশন করব। এখন আমার প্রশ্ন হলো, আপনি যে পঁচিশ লাখ টাকা লিখলেন, আমার প্রতিদ্বন্দ্বী আব্বাস ভাই, হেলাল ভাই, এক্স ওয়াই জেড আরো যারা আছেন, তারা পঁচিশ লাখ টাকার বেশি কেউ খরচ করলেন কিনা, অথবা কোনো প্রার্থী পঁচিশ লাখ টাকার বেশি খরচ করলেন কিনা, এটা আপনার নিশ্চিত হবেন কেমনে? মানে ধরার মেকানিজমটা কি? ধরেন আমি যদি এখন পঁচিশ কোটি টাকা খরচ করি, আমি তো আমার অ্যাকাউন্ট থেকে করব না, তাহলে আমার নিজের অ্যাকাউন্ট থেকে করব না, আপনি এটা ধরবেন কিভাবে? আমি হয়তো ধরেন ক্যাশ রিসিভ করব, ক্যাশ সবার হাতে দিয়ে দিব, এক এক রাত পাহারা দেওয়ার জন্য আমার পক্ষে যারা পিটে পিটি করবে, আমার পক্ষে মারামারি করবে, কেন্দ্র দখল করবে, দশ হাজার বিশ হাজার টাকা করে আগের রাতে দিয়ে দিব। আপনি তো, আমি তো তার অ্যাকাউন্টে ট্রানজেকশন দিব না, আমি তো চেকে দিব না, আপনি আটকাবেন কিভাবে? আপনি বরং সেটা না করে করা দরকার ছিল, আপনি সারা কনস্টিটিউয়েন্সি এতগুলোর বেশি বিলবোর্ড লাগাতে পারবেন না, আপনি এতগুলোর বেশি ফেস্টুন লাগাতে পারবেন না, আপনি তাকে আটকাবেন। যখন তার বিলবোর্ড কমে যাবে, যখন তার ফেস্টুন কমে যাবে, তখন তো অটোমেটিকলি তার টাকা পয়সা খরচের জায়গা কমে যাবে। আপনি যখন জনসংযোগে নামবেন, আপনার সাথে এতজনের বেশি আপনার ভলান্টিয়ার থাকতে পারবে না, তাহলে তো তার খরচ কমে যাবে। আপনি সেটা না করে বলে দিলেন টাকা, একজনও এই আইন মানবে না, শুধু আমরা যারা অল্প কয়েকজন প্রার্থী আছি তাদের জন্য আপনাদের এই নিয়মটা করা থাকবে। তো আপনার তো কোনো মেকানিজম নাই। নাম্বার আসেন দুই, ধরেন পঁচিশ লাখ টাকা না, একজনে পঁচিশ কোটি টাকা খরচ করলো, ইলেকশনের তিন দিন পর বা পাঁচ দিন পর বা সাত দিন পর আপনাদের আপনারা অনেক কষ্ট করে প্রমাণ বের করলেন, তখন কি আপনারা তার এমপি পদ স্থগিত করবেন, ওই নির্বাচন বাতিল করবেন? এর কি কোনো মেকানিজম, সুষ্ঠু ধারা আপনাদের এই ইসের মধ্যে আছে? নির্বাচন কমিশনের যে নিয়ম, যে আমরা খবর পেয়েছি আপনি এই টাকা খরচ করেছেন, সুতরাং আপনি ইলেকশনের রাত্রিরে এত টাকা মানুষকে দিয়েছেন, আপনার এখন প্রত্যাহার করা হবে, এটা কি আপনারা পারবেন? হয়েছে কোনোদিন? তাহলে যেটা পারবেন না সেই আইন না করে আপনারা বরং এইটা থাকা দরকার। আপনি পঁচিশ লাখ না, আপনি যেটা করেন, কিন্তু সেটার মেকানিজমকে নিশ্চিত করবার, এটা আমরা জানি না। ওকে, তো আমি আপনাদের মাধ্যমে প্রথমত যেটা আজকে বলবার জন্য জরুরি ছিল যে তফসিলকে স্বাগত জানালাম। অবশ্যই ইতিহাসের শ্রেষ্ঠতম নির্বাচন হতে হলে যেইটা সব থেকে ক্রাইসিস তৈরি করবে, এটা বলে আমি আমার পাঠ শেষ করব। দেখেন, আমরা বারবার বলি যে ভালো ইলেকশন, কিন্তু টোটাল ভোটারের কত পার্সেন্ট ভোট দেয়, মানে টার্ন আউট কত হয়?
বাংলাদেশে আমার ক্ষেত্রে আমার সংকটটা আমি বলি, ধরেন কিভাবে ভোটটা নষ্ট করা হবে। আমি তো প্রতিদিন যেহেতু আমাদের টিম আমরা রাস্তায় থাকি, আমি জানি আমাকে মেইনলি কারা ভোট দিবে, যারা টাকার বিনিময়ে ভোট বিক্রি করে অথবা ভোট দিয়ে তারপরে সেই এই সুবিধা নিবে, তারা আমাকে ভোটটা দিবে না, এটা আমি খুব ভালো করে জানি। স্কুল শিক্ষক, কলেজ শিক্ষক, ইউনিভার্সিটির ফ্যাকাল্টি, একজন ব্যাংকার, একজন ব্যবসায়ী, একজন উদ্যোক্তা, একজন গৃহিণী, একজন শিক্ষার্থী, যিনি খুবই ডিসেন্ট একটা লাইফ লিড করেন, যিনি কোনোদিন কোনো প্রয়োজনে একজন এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, কাউন্সিলর কারো কাছে যান না, কখনো না, হাত পাতেন না, ঠিকমতো ভ্যাট দেন, ট্যাক্স দেন, নিজের কাজটা নিজে সুন্দর করে করেন। এরা হচ্ছে আমাদের ভোটার গ্রুপ। এখন ওনারা কেমন ভোটার? ভোট কেন্দ্রে যদি কোনো ধরনের মারামারি না হয়, খুবই সুন্দর পরিবেশ থাকে, ওনারা গিয়ে গোপনে আমার পক্ষে ভোটটা দিয়ে আসবেন। কিন্তু যদি উনি শোনেন কেন্দ্রে মারামারি লেগেছে, উনি আর কখনো যাবেন না কেন্দ্রে। এখন বাংলাদেশে তো এই নিয়ম নাই যে ধরেন আপনার সাড়ে তিন লক্ষ ভোটার ঢাকা আটে, এর মিনিমাম অর্ধেক ভোট যদি না পড়ে, কত ধরেন এক লাখ পঁচাত্তর হাজার, মিনিমাম ফিফটি পার্সেন্ট যদি টার্ন আউট না হয় তাহলে আবার ইলেকশন হবে। এই নিয়ম তো বাংলাদেশে নাই, পৃথিবীর অন্যান্য দেশে আছে। তাহলে ক্যান্ডিডেটদের হিসাব থাকে, আমার যারা mafia, mafia man, muscle man, তাদেরকে দিয়ে আমি ভোটটা ঠিক মতো দেয়াই ফেলবো, আর যারা ডিসেন্ট ভোটার তাদেরকে কেন্দ্রে যাতে না আসে সেই ব্যবস্থা করব। কারণ আমি যদি অল্প ভোটও পাই, ওই অল্প ভোট পাইও যদি এক নাম্বার হই তাহলে তো আমি এমপি। ধরেন সাড়ে তিন লাখ ভোটারের মধ্যে ভোটার কাউন্ট হয়েছে এক লাখ, এই এক লাখের মধ্যে আমি বেশি ভোট পাইছি একটা ভোটও, তাহলে আমি এমপি। বাংলাদেশে তো এটা সিস্টেম। এখন এই জন্য কি করা হবে, আমার ভোটাররা যেহেতু অত্যন্ত ডিসেন্ট ভোটার, তিনি যখনই শুনবেন কেন্দ্রে মারামারি লাগছে তিনি যাবেন না, তিনি জীবনের ঝুঁকি নেবেন না, ভোট দিতে গিয়ে মরে যাবেন এই দায় তার নাই। ভালো ইলেকশন, সুন্দর পরিবেশ, যাবো ভোট দিব। কিন্তু মারামারি শুনলে তিনি আমার পক্ষে কোনোদিন মারামারি করতে যাবেন না, পিটে পিটি করতে যাবেন না। কিন্তু অন্য যে রাজনৈতিক দলের কর্মী, তিনি তো পলিটিক্যালি মোটিভেটেড এবং তিনি রাজনৈতিক কর্মী, বিভিন্ন আর্থিক সুবিধাপ্রাপ্ত অনেকে, তিনি তো মারামারি করবেন তার কেন্দ্রে জেতানোর জন্য তার প্রার্থীকে। কারণ তিনি যদি তার প্রার্থীকে তার কেন্দ্রে পাশ করাতে না পারেন, তাহলে তার এলাকায় যে মাদক ব্যবসা, চাঁদাবাজি, ফুটপাত থেকে চাঁদা তোলা, এগুলো তার সব বন্ধ হয়ে যাবে। আমি যদি আমার এলাকার ফুটপাতটায় আমার ওয়ার্ডে ধরলাম, আমি চাঁদা তুলি, আমি মাদক ব্যবসা করি, আমি কনস্ট্রাকশনের যে কাজগুলো হয় ডেভেলপাররা বাড়ি করে ওখানে গিয়ে বাধা দেই, আমাকে টাকা না দিলে এত পার্সেন্ট কাজ করতে দিব না, স্কোয়ার ফিট এত টাকা দিতে হবে। এখন আমি এই কাজগুলো করতে চাইলে আমার লোককে তো এমপি বানাইতে হবে, নইলে তো আমি এলাকায় এগুলো করতে পারবো না। সুতরাং প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক কেন্দ্রে যারা মাস্তান, পাতি মাস্তান, চাঁদাবাজ, তাদের দায়িত্ব হলো তাদের জীবনের ঝুঁকি নিয়ে হইল তার প্রার্থীকে পাশ করানো হইলে তার পুরো আর্থিক চ্যানেল বন্ধ হয়ে যাবে। সে খাবে কি করে? সে তো জীবনের ঝুঁকি নেবে। কিন্তু আমার ভোটার তো কেউ চাঁদাবাজিও করবে না, টেন্ডারবাজিও করবে না, কেন্দ্র দখল যেহেতু করবে না, সুতরাং সে তো জীবনের ঝুঁকিও নেবে না, আমার পক্ষে মারামারিও করতে যাবে না। তাই কি করা হবে, ওই ডিসেন্ট ভোটাররা যদি আমাকে ঠিকমতো ভোটটা দিতে পারে, ইনশাল্লাহ আমরা আশাবাদী আমরা বিপুল ভোটে জয়ী হব। যেহেতু ওইটা অনেকের হোমওয়ার্ক আছে, তাই নিজেরাই দুই তিনটা গ্রুপ রেডি রাখবে, করে কেন্দ্রের সামনে হঠাৎ করে একটা মারামারি লাগাই দিবে। এবং এই মারামারিটা হচ্ছে সংক্রামক ব্যাপার, সাথে সাথে মিডিয়া নিউজ হয়ে যাবে সেগুনবাগিচা স্কুল কেন্দ্রে মারামারি, ভোট গ্রহণ বন্ধ কিছুক্ষণ। এইটা শুনে আরো দশটা কেন্দ্রে অস্থিরতা ছড়িয়ে যাবে। আস্তে শুনে আমার সেগুনবাগিচার ভোটাররা সাপোজ বলবে না মারামারি লাগছে আমি আর যাবো না, তো তাদের যেটা গেইন করা গেইন হয়ে গেল, আমার ভোটাররা বাসায়।